হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। তো আপনাদেরকে আজকে নতুন ব্লগ আপনাদের মাঝে নিয়ে আসলাম। এই যে আমাদের চারপাশের মাঝে অনেক সুন্দর প্রকৃতিটা আপনাদের দেখানোর জন্য আজকে নিয়ে আসলাম। হেঁটে হেঁটে রাস্তা দিয়ে হেঁটে হেঁটে আপনাদের এই প্রকৃতি দেখাচ্ছি। তো দেখেন চারপাশে কত সুন্দর গাছপালা। আর মাঝখান দিয়ে হলো রাস্তা। আসলে রোদের কারণে স্পষ্ট বোঝা যাচ্ছে না। যে দেখেন চারপাশে সবুজ সোনালি শ্যামল ক্ষেত, অনেক সুন্দর। প্রকৃতিটা অনেক সুন্দর, দেখলেই প্রাণ জুড়িয়ে যায়। দেখেন অনেক সুন্দর সুন্দর সিনারি। আসলে রোদ প্রচণ্ড, এই রোদের মাঝেও আপনাদেরকে দেখাচ্ছি এই প্রকৃতিটা। তো দেখতে থাকেন আপনারা। দেখেন চারপাশে ধান ক্ষেত, ঘাস ক্ষেত, রাস্তার দুই সাইডে কত সুন্দর গাছগাছলায় ভরা। আমাদের এই মাতৃভূমি অনেক সুন্দর একটা প্রকৃতি, চারপাশেই শুধু সবুজ আর সবুজ, দেখলেই যেন প্রাণটা জুড়িয়ে যায়। আহা! তো বন্ধুরা, আমার এই ছোট্ট চ্যানেল আপনাদের মাঝে প্রতিনিয়ত মজার মজার শর্ট নিয়ে আসি। তো আপনারা এই শর্টগুলো দেখবেন, অবশ্যই ভালো লাগবে। শর্ট দেখার পরে এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের কাছে এতটুকুই চাওয়া। লাইক সাবস্ক্রাইব করবেন আর ভিডিওগুলো A to Z দেখবেন, অনেক ভালো লাগবে। আর প্রতিনিয়ত আমি শর্ট আপলোড করি। দেখেন এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনারা পাশে থাকলে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ বড় করতে পারবো। আর আপনারা যদি পাশে না থাকেন বড় হবে না। তো আপনার কাছে এতটুকুই চাওয়া, আপনারা আমাদের এই ভিডিওটা, আমার ভিডিওটা দেখবেন। কত সুন্দর প্রকৃতি দেখেন, কত সুন্দর লিচুর গাছ, বিশাল বিশাল লিচুর গাছ রাস্তার পাশে, অনেক সুন্দর। তো বন্ধুরা, আজকের মতন এই অবস্থা এ পর্যন্ত। আবারও দেখা হবে নেক্সট কোনো ব্লগে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই কামনা করে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ, সবাই পাশে থাকবেন।